অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে কিন্তু পাল্লা দিয়ে কমেছে আজকে রূপোর দামও। রূপোর দামেও বিগত কয়েকদিন ধরে ওঠানামা চলছে, তবে আজকে সবথেকে বেশি নেমেছে রূপোর দাম। তো চলুন দেখে নিই বর্তমানে রূপোর বাজার দর কত রয়েছে এবং এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার দর কত পড়ছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রামের দাম পড়ছে নশো পনেরো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে একানব্বই হাজার পাঁচশো টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার দরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা নিচে নেমেছে, কতটা দামে পতন ঘটেছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো আশি টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার দুশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতষট্টি হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ছয় লাখ আটাত্তর হাজার টাকা। আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার প্রতি দশ গ্রামের দাম কমেছে তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম কমেছে তিন হাজার পাঁচশো টাকা। বাজারের বিশেষজ্ঞরা যে অনুমান করেছিলেন যে সোনার দাম নিচে নামতে পারে, আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে সোনা সস্তা দামের মধ্যে কিনতে পারেন। তো আজকে সোনার দাম নিচে নেমেছে। তো চলুন দেখে নিই ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম পড়ছে উনআশি হাজার একাশি টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে। তো চলুন দেখে নিই আঠারো ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়াল্লিশ হাজার তিনশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার চারশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে আঠারো ক্যারেট সোনার পাঁচ লাখ চুয়ান্ন হাজার আটশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে আজকে আঠারো ক্যারেটের দামে পতন ঘটেছে, প্রতি দশ গ্রামের দাম কমেছে দুশো আশি টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার আটশো টাকা। তো চলুন দেখিনি এই আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। এক ভরির দাম পড়ছে চৌষট্টি হাজার সাতশো এগারো টাকা, বিভিন্ন ধরনের মেকিং চার্জ ও ট্যাক্স বাদ দিয়ে। তো চলুন সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম কত রয়েছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম পড়ছে আজকের বাজার রেটে সাত হাজার তিনশো সাতানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার একশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার নশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ উনচল্লিশ হাজার সাতশো টাকা। আঠেরো ও বাইশ ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে। প্রতি দশ গ্রামের দাম কমেছে তিনশো আশি টাকা এবং একশো গ্রামের দাম কমেছে তিন হাজার আটশো টাকা। তো চলুন দেখিনি এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা এক ভরি কিনতে গেলে আপনাকে কত খরচা করতে হবে। এক ভরির দাম পড়ছে আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার ছিয়াশি হাজার দুশো আটাত্তর টাকা।